তারেক রহমান সাহেবের নেতৃত্বে ১২ তারিখ ভোরবেলা ফজরের আজান থেকে ভোট গুনে বাড়ি যাওয়ার আগ পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দেবো ইনশাল্লাহ। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার মনে করেন ভোটকে গুনার কথা বলে লেন্দি করে একটা ষড়যন্ত্র নীল নকশা এঁকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো শেখ হাসিনাকে যেরকম ক্ষমতায় বসিয়েছিল, এইভাবে একটা গোষ্ঠীকে ক্ষমতায় বসার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, তারেক রহমানের মার্কা।
দেখেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশের মতো আজকে খুলনায় প্রোগ্রাম করেছে, যশোরে প্রোগ্রাম করেছে। বৃহত্তর যশোরের মানুষ আমরা, সাথে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর। আমাদের কাছে আবেগ অনুভূতি এত বেশি যে দেখবেন যে সকাল ৯টা থেকে মানুষ এই রোদের ভিতরে নিজের মনে হচ্ছে যে ঘিলু খুলে পড়ে যাচ্ছে, চুল খুলে পড়ে যাচ্ছে, তারপরও একটা মানুষ নড়াচড়া করে নাই। মাঠের ভিতরে সুন্দরভাবে শৃঙ্খলার সাথে বসে থেকে সমাবেশ সফল করেছে। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে ৩১ দফার পরিকল্পনা বলেছে, সাথে অ্যাড করেছে এই যে যশোরের বৃহত্তর যশোর অঞ্চলে আমাদের এলাকায় আখ হয়, আমাদের এলাকায় ফুল হয়, এই আখকে উৎপাদন বাড়িয়ে দেওয়ার কথা বলেছে, ফুলকে উৎপাদন বাড়িয়ে দিয়ে দেশের বাইরে পাঠাবে সেই ব্যবস্থার কথা বলেছে, শিক্ষার মান বাড়াবে সেই ব্যবস্থার কথা বলেছে। আমরা এই দক্ষিণ অঞ্চলের মানুষ বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রতি স্যাটিসফাইড। আমরা একই সাথে আরেকটা দলের নেতাকে দেখি যে সে আমাদের মা বোনদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদের মা বোনদেরকে মানে খুবই বাজে ভাষায় কথা বলে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে চেয়ারম্যান হয়ে জনাব তারেক রহমান সাহেব যে বার্তা দিচ্ছেন, আরেকটা দলের প্রধান হয়ে তারা কিন্তু সেরকম বার্তা দিতে পারেন নাই। এই জন্যই বলে যে দেশের পক্ষের শক্তি আর দেশের বাহিরের শক্তি। দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে তারা দেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য এবং তাদের ইজ্জত হানি নিয়ে কথাবার্তা বলে, এটা আমরা দেখি। আর যারা দেশের পক্ষে কথা বলে তারা দেশের উন্নয়ন নিয়ে কথা বলে, দেশের মানুষকে কিভাবে ঐক্যবদ্ধ করে একটা সুন্দর ডেভেলপমেন্ট কান্ট্রিতে পরিণত করা যায় সেটার কথা বলে। পার্থক্য এখানেই। ধন্যবাদ। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে যে তারা বিভিন্নভাবে জাল ভোট দেওয়ার চেষ্টা করেছে, ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে, এটা করে যাচ্ছে। একটা পর্যায়ে আবার চিন্তা করতেছে যে না, আমরা হয়তো হেরে যেতে পারি, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করতেছে। আবার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার মনে করেন ভোটকে গুনার কথা বলে লেন্দি করে একটা ষড়যন্ত্র নীল নকশা এঁকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো শেখ হাসিনাকে যেরকম ক্ষমতায় বসিয়েছিল, এইভাবে একটা গোষ্ঠীকে ক্ষমতায় বসার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে ১২ তারিখ ভোরবেলা ফজরের আজান থেকে ভোট গুনে বাড়ি যাওয়ার আগ পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের সারা বাংলার যুবকরা, তরুণীরা, তরুণরা, বৃদ্ধরা, শিশুরা ঐক্যবদ্ধ আছে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে। বাংলাদেশের সকল ষড়যন্ত্রকে আমরা ভেদ করে ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব এবং এই দেশকে এগিয়ে নেবই নেব ইনশাল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।